শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya volg 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 9টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই দেখো সকাল থেকে আজকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বর্ষাকাল মানে বৃষ্টি হবেই। বৃষ্টি হলে পরেই তো আমাদের এখানকার অবস্থা কি বিশ্রী হয়ে যায়। খানিকক্ষণ বৃষ্টি হয়ে থেমে গেলে অসুবিধা হয় না, কিন্তু টানা যদি বৃষ্টি হয় আর আমাদের এই বাড়ির সামনে জল জমে যায়, দেখো 10-15 মিনিটের বৃষ্টিতে এই অবস্থা। মানে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, অনেক জোরে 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 বৃষ্টিটা হচ্ছে। এখন যে আমি তুলেছি না, এখন তা অনেকটা কমে গেছে বৃষ্টিটা। তবে আমি ঘরের ভিতরের দিকে ছিলাম, দিকে একটু কাজ করছিলাম, তাই এদিকে আর আসা হয়নি, আর তোলা হয়নি। তো আমি শুনতে পাচ্ছিলাম অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তারপর ভাবলাম আমি এসে দেখি এত জল জমে গেছে, কি অবস্থা দেখো, মানে জলে জলে একাকার, মানে বিশ্রী একটা ব্যাপার হয়ে যায় আমাদের এখানে। তবে জলটা কি হয় এখন না জমে থাকে না। আর আগে কি হতো, বৃষ্টিটা হলেই জলটা জমে থাকতো, মানে ব্যাঙে টয়লেট করলে যেরকম জল হয় ওরকম একটা ব্যাপার। আর কি দুর্গন্ধ, 4 দিন 5 দিন জলটা এখানে জমে। আর আজকে ছিল শনিবার, আর দেখো আজকে হাফ স্কুল, সব ছুটি হয়েছে। দেখো দেড়টার সময় ছুটি হয়েছে, ও সব যাচ্ছে দেখো ভিজে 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 যাচ্ছে। আর আমি আবার পিছন দিকে এসেছি, ভাবলাম পিছন দিকটা কী অবস্থা একটু দেখে আসি। তো পিছন দিকে এসে দেখি, আর এই বাড়িটা হওয়াতে না এখন আর দেখা যায় না, আগে এদিকে রাস্তা টাস্তা সব দেখা যেত। আমি যেখানটা দাঁড়িয়ে আছি, আর দেখো গাড়িটা মনে হয় ওখানে জলের জন্য আটকে গেছিলো। মানে কী হয়েছে আমি ঠিক অতটা বুঝতে পারছি না, যেহেতু আমি উপর থেকে তুলেছি। আর দেখো স্কুটিটা দেখো চালিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, বাচ্চাটার ছুটি হয়েছে, আর ওইদিকে ছেলেটা ওইদিকে চলে যাচ্ছে। মানে সব বৃষ্টির জন্য কি অবস্থা হয়েছে। আর আমি অতটা ভালোভাবে তুলতে পারিনি, তো যেহেতু আমি দোতলা থেকে তুলেছি ওইভাবে দেখা যাচ্ছে না। এটা আমাদের সামনের দিকটা, আমি আমাদের গেটের দিকটা সামনের দিকে চলে এসেছি, আমি এখান থেকে দেখছি মানে কতটা কি জল হয়েছে না হয়েছে ওটাই দেখছিলাম। আর যেহেতু আমার স্নান টান হয়ে গেছে সেই কারণে আমি আর নামতে চাইনি। আর এই নোংরা জলে না আমার প্রচণ্ড ঘেন্না লাগে, কিন্তু জল এত জল হয়েছে। আর এই দেখো রাজ গিয়েছিল পড়তে, পড়ে পুরো ভিজে এসেছে পুরো। মা আবার চিৎকার করছিল যে এরকম ভিজে ভিজে কেন এসছে, কারণ এখন ওয়েদার তো ভালো না, না সবারই সর্দি কাশি জ্বর হচ্ছে না, সেই কারণে। আরও বাচ্চা তো, বাচ্চা মানুষ মানে বুঝতে পারছো, ভিজে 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 এসছে, ও খুব মজা পেয়েছে। আর দেখো কত জল, দেখো আমাদের এটা ভিতরে, মানে আমাদের উঠানটার মধ্যে এই অবস্থা, এত জল হয়েছে, পুরো একটা সিঁড়ি ডুবে গেছে। জল আরও ছিল, আমি অনেকটা পরে এসেছি বলে জলটা অতটাই হয়, কিন্তু আমি ভাবছি তাহলে একটু নামি, একটু নেমে একটু video করে নিয়ে আসি গিয়ে। ভেবেছিলাম নামবো না, না নামলে তার video করতে পারবো না, না আমি আবার দেখো নামছি, নেমে নেমে যাচ্ছি। আর দীপিকা থাকলে দীপিকাই তুলতো, দীপিকা তো স্কুলে গেছে, দীপিকা এখন অব্দি আসেনি, আর গাড়ি এদিকে আসতেও মনে পারবে না।
আমি এবার আস্তে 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 গেটটার সামনে চলে এসেছি। দেখো গেটটা আবার খুললাম, খুলে আমি দেখছি দেখো কত জল, কত জল, জলে জলে একাকার অবস্থা, মানে চতুর্দিকে জল আর জল, এর মধ্যে আমরা থাকি। দেখো জলে আমরা ভেসে যাচ্ছি, আমাদের কি অবস্থা দেখো। এর মধ্যে আমাদের থাকতে হয় পুরো ওই মাথা অবধি। মানে আমি তো আমাদের গেটের সামনে থেকে তুলেছি, একদম পুরো রাস্তা তো এটা, সে রাস্তাটা তোমরা দেখেছো, অনেকবারই তোমাদেরকে দেখিয়েছি। এই রাস্তা মানে এ মাথা থেকে ও মাথা অবধি জল আর জল, জল ছাড়া যেদিকে তাকাবে সে জল ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এই দেখো আমি এসে আমি তুলে নিলাম একটুখানি, তো তোমাদের সাথে যখন একটু বৃষ্টিটা নেই বলে বেরিয়েছি, বৃষ্টিটা এখন মানে কমেছে, সেই কারণেই করে তুলতে পেরেছি এসে। বৃষ্টি থাকলে আর আমি আসতাম না। তারপর দেখো আমাদের ওই দেখো গেটের ভিতরে জল, এই যে আমি গেট খুলে আমি দাঁড়িয়ে আছি, মানে তোলার জন্য দাঁড়িয়েছি। দেখো ওই দেখো ভিতর দিকে জল, মানে জলে জলে একাকার। আর কি নোংরা দেখো বৃষ্টিতে জলগুলো চতুর্দিকে, এই যেমন কুকুর টুকুর পটি ফটি করে রাখে না, আমার প্রচন্ড ঘেন্না লাগে সেই কারণে। যাই হোক কিছু তো করার নেই। আর এদিকে দেখো পুরো ঘোলা ঘোলা হয়ে গেছে জলটা, পরিষ্কার পরিচ্ছন্ন না। তারপর যাই হোক আমি ভিতর দিকে চলে এসেছি। আমি আবার একটু কাজ করছিলাম। তা আমি কাজ করতে করতে এই দেখো পুঁতি দিয়ে আমি মাছ তৈরি করছিলাম। এই দেখো কি সুন্দর গ্লেজ পুঁতিটা, এইটা দিয়ে আমি মাছ বানাচ্ছিলাম। কারণ এখন আমি অনেকগুলো মাছ বানাবো। দেখো মোটামুটি আমার অনেকগুলো মাছের স্ট্রাকচার করা হয়েও গেছে। এবার জুড়বো আমি, এক এক করে সব জুড়তে হবে। দেখো অনেকগুলো মাছের আমার অর্ডার আছে, তাই আমি আমার মাছগুলো করা মানে এগুলো সব মানে তৈরি হয়ে গেছে। এবার আমি কি দুটো দুটো করে তো করতে হয়, দুটো দুটো করে আমি করে নিয়েছি। এইগুলোকে আমি এখন দুটো দুটো একসাথে করে জুড়তে হবে, সেই জোড়াটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি আবার দুটো দুটো করে এক জায়গায় করে করে রাখছি। এ দেখো এটা পার্ট এটার উপরে, আবার ওইটার ওইটা। আবার কি হয় যে ডানাটা যে আছে, এটা যে কাটা যেটাকে আমরা বলি, কাটাটা যদি ঠিক মতন এদিকেরটা ওদিকে হলে হবে না, ওদিকেরটা এদিকে হলে হবে না, যেদিকেরটা সেদিকেই করতে হবে। তারপর যাই হোক আমি করার জন্য বসেছি, ভাবলাম কি তো বসে বসে করি। আমি আবার ওই যে একটুখানি জল দেখতে গিয়েছিলাম, তো জল দেখে একটু video করেও আসলাম। তারপর দেখো যে মাছের এই জায়গাটাকে আমি করছিলাম, এখানে চোখ হবে, লেজ হয়ে গেছে, ওই যে কাঁটাটা হবে, এখানে যে কাঁটাটা সেই কাঁটাটা।
তারপর দেখি আজকে কটা জুড়তে পারি। এ কিন্তু বসলে পরে খুব বেশি সময় লাগে না।
মেন কথা আমি বসতেই পারি না, সময়ই পাই না, ভালো লাগে না, ইচ্ছে করে না, সেই কারণে আর হয় না। তারপরে দেখো যে লেজটা তো আমি আগেই করেছিলাম, তোমাদের সাথে তো লেজটা আমি শেয়ার করেছিলাম। মানে কালার দিয়ে, মানে কালারটা এত সুন্দর না, এবার তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু বেশ কালারটা খুব মিষ্টি, কালারটা খুব ভালো লাগছে। আমি ওই সেই লেজের এখানে একটুখানি কাজ বাকি ছিল, সেটাকে আবার আমি তিনটে পুঁতি দিয়ে করে নিচ্ছি, কমপ্লিট করছি। প্রত্যেকটা তো দুটো দুটো করে হবে, সেগুলো তো তোমাদের সাথে দেখাইনি, এমনি করেছি একটা এর আগে। এদিকে পাঁচটা, এদিকে তিনটে, তারপর দুটো, মানে এরকমভাবে আমি পরপর করে উঠিয়েছি। দেখো মাছের লেজটা এটা, আর এখানে চোখ হবে, ওইদিকে কাটা হবে, তাই আমি করবো। তাই করার জন্য নিয়ে নিয়েছি হাতে দেখো। তারপর দেখো আমি চোখটা তুলে নিচ্ছি, একদম এই বরাবর একটা কালো পুঁতি দিয়ে চোখটা তুলে নিচ্ছি। তারপর চোখটাকে আমি বসিয়েও দিলাম সুতো দিয়ে। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুতোটাকে নিয়ে আসছি।
চোখটা হয়ে গেছে আমার। চোখটাকে আবার কি ভালো করে ঘুরিয়ে না টাইট করে নিয়ে তারপরে ওইদিকে আমি কাঁটাটা তুলবো। এখানে আমি এই করার জন্য কাঁটা তোলার জন্য তিনটে পুঁতি নিয়ে নিলাম। তিনটে পুঁতি দিয়ে কাঁটাটাকে আমি কিভাবে তুলছি, সুতোটাকে আমি ঘুরিয়ে এই মাথায় নিয়ে এসেছি। দেখো তিনটে পুঁতি দিয়ে এখানে আমি লাইন এ করে এখানে দুখানা পুঁতি সাদা পুঁতি ছেড়ে দিয়ে আমি পুঁতি দিয়ে তুলেছি। এখন আমি যেখানটা তুলেছি তার অপোজিটে আমি মানে পুঁতিটাকে তার অপোজিটে তুলতে হয়েছে তিনটে। তিনটে দিয়ে আবার আমি সুতোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আবার বার করে নিয়ে এসেছি। তিনটে দিয়ে ফার্স্টে তুলেছি, তারপরে দুটো আবার তুলবো, এরকম করে করে আমার তিনখানা লাইন হবে এইভাবে। এ দেখো পরপর আমার তিনখানা লাইন হয়েও গেল। এইবার আমি আবার ফার্স্টে আবার এখন দুটোর মধ্যে কাজ হবে, যে তিনটে পরপর আছে না, দুটোর মধ্যে এখন কাজ হবে আমার। আমি এখন দুটোর মধ্যে কাজ করার জন্য সুতো নিয়ে সুতোর মধ্যে তিনখানা পুঁতি নিয়েও নিলাম। তা ওরকম করে করে আমি আবার দেখো সেমভাবে মানে এইটাকে তুলে নিচ্ছি, কাঁটাটাকে, এটাকে কাটা হচ্ছে আর কি। কাঁটাটা যখন কমপ্লিট হচ্ছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখবে তখন কিন্তু খুব সুন্দর এই দেখো কাঁটাটা হয়েও গেছে। আমি ফার্স্টে তিনটেতে তুলেছি, তিনটেতে তুলে পরপর করে তিনখানা লাইন করে নিলাম। তারপরে যখন তিনটে ছিল সেখানে আমি দুটো দিয়ে দুটোর মধ্যে আবার তুললাম, তুলে এখন আবার পরে লাস্টে একটার মধ্যে তুলেছি। তারপর দেখো ওরকম করে আমার অনেকগুলো তো হয়ে গেছে। এর আগে তো তোমরা দেখলে অনেকগুলো ছিল আমার এরকম পাট করাটা, পাট করলে তো আর হবে না। এইবার সব হলো জোড়ার পালা। দেখো কতগুলো জমিয়ে ফেলেছি করে করে। এটা কিন্তু 2 দিনে আমি করেছি, বললাম না যদি বসতে পারি না বেশি দিন বেশি সময় লাগে না এগুলো আমার করতে। তারপর দেখো এরকম পাট পাট করে ধরে ধরে তোমাদেরকে আমি ফার্স্টে দেখাচ্ছিলাম, আবার সব আমি গুটিয়ে রেখে দিয়েছিলাম। কারণ আমি এবার কী হয় বলো তো, আমি যখনই কাজ করি নাড়াচাড়া লেগে না আমার পুঁতি গিয়ে এদিক সেদিক ছিটকে পড়ে যায়, তখন তুলতে তুলতে গেলে না আমার ভীষণ অসুবিধা। আর এগুলো সব দামি পুঁতি না, এগুলো হলো মুক্ত পুঁতি, আর কালারিং পুঁতি মানে একটু দাম বেশি। সেই কারণে আমি এবার সব যখনই আমি কাজ করি তখন নিয়ে করি, নাহলে একটা সাইডে হয়তো রেখে দিলাম, আর নাহলে কি গুটিয়ে না রাখলে কি হয়, ফট করে হয়তো পড়ে গেল, আমার নিজেরই হয়তো নাড়া লেগে, আমার নিজের নাড়া লেগে পড়ে গেল, তখন আমার এগুলো তুলতে গোটাতে আমার ভীষণ কষ্ট হয়। তারপর দেখো এরকম করে করে সবগুলো আমি জোড়া জোড়া করে নিয়েছি। এইবার আমি জুড়বো, জুড়তে শুরু করে দেবো এক এক করে সব। এবার আমি একসাথে তো আর একবার করা যাবে না, একটা একটা করে করতে হবে। হয়তো বা আজকে দুটো করতে পারলাম, কালকে দুটো করবো, এরকম করে জুড়তেও টাইম লাগবে, তুলু ভরতে হবে, অনেক টাইমের ব্যাপার আছে। তারপরে আমি দুটোর মাথায় পুঁতিটাকে তুলে নিয়ে কী করেছি, একটা পুঁতি নিয়ে সুতোটাকে বার করে নিলাম এদিকে, এইবার একটা পুঁতি নিলাম। এবার দুটোর মাথায় যেহেতু উঠিয়েছি, এবার তাহলে এবার এদিকে একটা দিলাম, ওইদিকে একটা দিলাম, টোটাল আমার কটা হলো, চারটে হয়ে গেল না। এখন আমি এবার টেনে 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 ওইটাকে বার করে নিচ্ছি, নিয়ে এই জায়গাটাকে জুড়ে ফেলতে পারি, আর তারপরে আর কোনো অসুবিধা ধরে ধরে করতে হবে। তারপরে আমি দেখো সুতোটাকে বার করে নিচ্ছি। সুতোটাকে বার করে নিয়ে সুতো বারবার খালি জড়িয়ে যায়, এদিকে লেগে যায় ওদিকে মানে জড়িয়ে যায়, ভীষণ অসুবিধা হয় একটু বড় সুতো হলে পরে। আবার কি একটু বড় না করলে হয়ও না সুতো, এবার বারবার তো তাহলে সুতোটাকে ভরতে হয়। দেখো এই মুখটা আমার জোড়া হয়ে গেছে, মুখটাকে জুড়েছি না। এইবার আমার কালারিং আর খোঁচা লেগেছে, দেখো আমার একদম মানে এদিক দিয়ে মানে ওদিক দিয়ে, আর কতবার যে আমার এরকম সূচের ফুটো খেতে খেতে মানে গুঁতো খেতে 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 না আমার হাত মনে হয় যে ফুটো হয়ে রক্ত বেরোয়, কিন্তু কিছু করার নেই, কারণ সবসময় তো সূচের কাজ করি না, সূচ দিয়ে দিয়ে কাজ করছি, যখনই কাজ করছি সূচ দিয়ে দিয়ে কাজ করছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি লেজের দিকটা চলে এসেছি। লেজের এখানটা না আবার একটু কী হবে, যেহেতু আমি এই জায়গাটা থেকে তুলেছিলাম, এখন আমি মাথাটা থেকে জুড়তে জুড়তে এসেছি। এখন এই জায়গাটা না তুলোটা এখন না ভরে নিলে না পরে আর তুলোটা জোড়া হয়ে গেলে আর তুলোটা ভরা যাবে না, সেই কারণে আমি তুলোটাকে ঠিক ধরে নিয়েছি। কিন্তু দেখো তুলোটাকে মানে দুই দিকে এই যে ফাঁকাটা আছে, এই ফাঁকাটার মধ্যে তুলোটাকে দিয়ে এইভাবে জুড়ে দিতে হবে। ঠিক আছে, ফাঁকাটা দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছো? এটা লেসটা দুই দিকে দুটো পার্ট করে নিয়েছিলাম, এই দুইটা পার্ট একসাথে করে জুড়ে নিচ্ছি। এবার এরকম করে ধরে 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 এই কালারিং দিয়ে আমি এই লেজের জায়গাটা জুড়বো, তারপর বাদ বাকি সাদা দিয়ে জুড়তে হবে। দেখো না সুতো খালি বারবার এদিক লেগে, তারপর ওদিকটা লেসটা আমার জোড়া হয়ে গেছে, লেসটা এদিকে এই মাথা থেকে এই মাথা অব্দি জোড়া হয়ে গেছে। এবার ফাঁকা রয়েছে এই দিকটা, এবার এদিকটার মধ্যে আমাকে তুলো ভরতে হবে। তারপর দেখো তুলো নিয়ে নিয়েছি আমি, দেখো তুলোগুলো নিয়ে নিয়েছি, নিয়ে না একটুখানি খোলা খোলা ভাব করে একদম চিপে আছে তো, মানে সব ব্যাগের মধ্যে ভরে রাখি না তুলোগুলোকে। এবার আমি মাছের পেটের মধ্যে দিয়ে দিচ্ছি তুলোগুলোকে ধরে ধরে, মানে তুলোগুলোকে ভরে দিচ্ছি। ভরে এবার আবার ওটাকে ধরে ধরে চেপে চেপে আমাকে ওটাকে একটা একটা করে পুঁতি দিয়ে, ওই যখনই কাজ করবো না কেন একটা একটা পুঁতি দিয়েই আমাকে মারতে হবে, মেরে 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 মানে একটা একটা করে ভরাটটাকে করতে হবে। তারপর আমি পুরো তুলোটাকে ঢুকিয়ে দিয়েছি। বেশি তুলো দিলেও বেশি ভালো লাগবে না, আবার একদম কম তুলো হলেও ভালো লাগবে না। তারপর দেখো আমি সাদা একটা করে সাদা নিয়ে তারপর দেখো মানে করতে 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 না পুরোটা আমি কমপ্লিট করে ফেলেছি। এইবার উপরের কাঁটাটা হচ্ছে, দেখতে পাচ্ছ তুতেটা আছে, এই তুতেটা তো আমি আগে করেছিলাম। তুতেটা যেরকম এই কাঁটাটা না একটুখানি না মানে সমানভাবে না, এক্সট্রাভাবে ওটাকে আমাকে ওঠাতে হবে, একটুখানি ক্রিটিক্যাল আছে। তারপর যাই হোক ওটাকে আমি করেছি, করার পরে আর এই যে এই একটা ছিল, এটা আরেকটা ছিল, মানে আরেকটা মানে জুড়ছিলাম দেখে না সব পরপর করে রেখে দিয়েছিলাম। এবার সব একটা একটা করে সব জুড়ে নিচ্ছি। এবার এই মুখের সামনেটা চলে এসেছি, তুলোটাও ভরা হয়ে গেছে, মানে ওইটার একরকম দেখালাম, এইটা আবার আরেক রকম জায়গা দেখাচ্ছি। এটার আবার এদিকটা ভরাট করে এসে মুখের সামনটা চলে এসেছি, মুখের সামনেটা ভরাট করে নিচ্ছি। ভরাট করাটা হলেই পরেই মানে এই জায়গাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর লাস্টে বাকি থাকবে একটা কাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এই দেখো পুরো পরপর দুইখানা আমি জুড়ে ফেলেছি, ওইটার একটা জুড়ছিলাম, তিনটে জুড়ছিলাম। বললাম না যে কটা পারি করবো, আজকে হয়তো দুটো পারি, হয়তো বা ছটাও করতে পারি, বসার উপর নির্ভর। যে কোনো কাজই যত সময় বসবো তত একটু বেশি সময় বসতে পারলে বেশি সময় করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।